বেলাল নাই, এবি তো আঙ্গুর আট দশটা নাই এনু।
দিলে তাও তো লাগবে না।
ভাইরা, আমি দোয়া করি আপনার পেজটা অনেক দূরে যাক, অনেক দূরে যাক, অনেক অনেক দোয়া করি আপনার পেজে।
কোথা থেকে আসলো?
আমি যতটাই ভিডিও দেখি ততটাই।
নেতা সাহেব, আপনার ঈদটা নামাজটা পড়লেন কিরকম কাটলো একটু বলেন, একটু বলেন বলেন একটু বলেন।
আপনি বলেন কি কিরকম নেতা? নেতা थोड़ा थोड़ा है, थोड़ा थोड़ा फील करते हैं।
নো কমেন্টস।
খুলতে ভাই, তিন দিন একটা ছবি উঠবো।
মিস্টার হাদিউল সাহেব।
না না, আমি বলতে পারবো না। আমাদের মহাজয় আছেন, নেতা মহাজয়, উনি অনেক কিছু।
এবার চলে যাবো মাসুদের কাছে। মাসুদ, আপনার ঈদটা কাটলো, আপনি সেই রংপুর থেকে আসছেন না?
হ্যাঁ, আমি রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে আসছেন, এখন আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন আমাদের মাঝে, একটু জোরে কথা বলবেন।
আমি রংপুর থেকে এই কারণে আসছি যে এলাকায় ঈদ করবো। এলাকায় ঈদ ঈদ উদযাপন করাটা অনেকটা ভাগ্যের ব্যাপার, কেউ তো এলাকায় ঈদ করতে পারে না। আমি বড় ভাগ্যবান ব্যক্তি যে আমি রংপুর থেকে এখানে ঈদ করতে আসছি, বন্ধুদের সাথে এখানে ঈদ করতেছি একসাথে। আজকে অনেকদিন পর আমরা বন্ধুত্ব বন্ধুরা সব একসাথে এসে আমার খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আমার ঈদটাও উদযাপন করতেছি আনন্দের সহিত সহিত।
ধন্যবাদ, বলার জন্য ধন্যবাদ আপনাকে। এই যে একটা ছোট ছোট ছেলে দেখুন, আহা আহা, রনি কি ছোট রে, আগের ছোট কালের মতোই সে আবার দেখো একটা মাছ কিনছে রে।